আপনারা খাবেন বন্ধুরা, তো চলে আসুন সঞ্জুদার ফুচকা স্টলে, রেডপাড়া মোড়, পুনাম নার্সিংহোমের অপোজিটে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে এসেছি বনগাঁ রেটপাড়া মোড়ে পুনাম নার্সিংহোমের অপোজিটে সঞ্জুদার ফুচকা খেতে। তো আপনারা সাথে থাকুন, পাশে থাকুন এবং দেখুন সঞ্জুদা 10 টাকায় কটা ফুচকা দেয় এবং সঞ্জুদার দোকানে ফুচকার টেস্ট কেমন, ফুচকা সাইজ কেমন আছে। তো আমরা চলেন সঞ্জুদার সাথে কথা বলি। কি হচ্ছে দাদা?
এটাকে চুরমুর বলে, এটা পাপড়ি চাটেরই চুরমুর।
কত টাকার আছে এখানে?
20 টাকা।
20 টাকার এক প্লেট, তাই তো?
হুম,
দাদা সঞ্জুদা কেমন আছেন?
এই তো ভালো।
তো আপনার এখানে আমি রাস্তাতে যেতে যেতে দেখলাম আপনার এখানে ভালোই ভিড় ফুচকাতে। তা আপনি 10 টাকা কটা দিচ্ছেন দাদা?
10 টাকার 5টা, 20 টাকার খেলে 12টা। মানে 20 টাকার থেকে 6টা 10, এখন দাম বেড়ে গেছে তো ওই জন্য 10 টাকাটা এখন একটু কম।
20 টাকার খেলে 12টা, তাই তো? আচ্ছা, তো আপনার ফুচকার সাইজগুলো একটু দেখাবেন?
ফুচকা মিডিয়াম সাইজ, ছোট বড় সবই আছে,
যাক, দেখুন গাইজ, ফুচকার সাইজগুলো বড় আছে। বনগাঁর মধ্যে মনে হয় এরকম সাইজের ফুচকা পাওয়া যায় না আশা করি।
আবার মিডিয়াম সাইজও আছে সবার জন্য,
আর টক জলটা দেখুন, এতে লেবু, এটা কি গন্ধরাজ লেবু?
ছোট মিডিয়াম সাইজও আছে। গন্ধরাজ লেবু
গন্ধরাজ লেবু। শুকনো লঙ্কা টঙ্কা ব্যবহার করেন?
কাঁচা থাকে মেনলি, যারা স্পাইসি খায় তাদেরকে আলাদাভাবে দেওয়া হয়। কাঁচা সিদ্ধ সপ্তাহে একদিন দুদিন পুদিনা
এই দাদারাও ফুচকা খাচ্ছে, অনেকক্ষণ লাইন দেওয়ার পরে ভিডিওটা করতে পারলাম। তো দাদা, আপনারা কি রোজই আসেন ফুচকা খেতে এখানে?
কখনো
মাঝে মধ্যে আসা হয়। রোজ আসা হয় না, মাঝে মধ্যে আসা হয়।
ও, তো দাদা ফুচকার টেস্ট কেমন?
দাদা কখনো শুধু
সুন্দর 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 টেস্ট বলেই কিন্তু আসা হয়, সুন্দর টেস্ট হলে মাঝে মাঝে আসা হয়।
তো সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে জানাবো যে আপনারাও আসুন আমাদের সঞ্জুদার ফুচকা খেতে। দাদা অ্যাড্রেসটা বলে দাও সঞ্জুদা।
চাকদা রোড, বনগাঁ, পুনাম নার্সিংহোমের বিপরীতে, 15 বছরের পুরোনো ফুচকার দোকান, রেডপাড়া মোড়, রেডপাড়া মোড়।
রেডপাড়া মোড়, তাই তো? আচ্ছা, অবশ্যই দর্শকেরা শুনলেন, তো আপনারা অতি অবশ্যই আসবেন সঞ্জুদার ফুচকা খেতে। সঞ্জুদা, আপনার টাইমিংটা একটু বলুন।
সকাল 11টার থেকে দুপুর 2:30 অবধি, আবার বিকেল 5টার থেকে রাত্রি 10:30।
তো আপনারা সময়টা শুনে নিলেন, কটা থেকে কটা অবধি বসে সঞ্জুদা। তো সকলে আসবেন, সঞ্জুদা ফুচকা টেস্ট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সকলকে ভালো রাখবেন। জয় হিন্দ।